কি হয়েছে সৌভাগ্য? মাম্মা আমি পায়ে ব্যথা পেয়েছি। কোথায় দেখি, কিভাবে ব্যথা পেয়েছো? খাটের সাথে ব্যথা পেয়েছি। খাটে উঠতে গিয়ে আমি খাটের সাথে পায়ে ব্যথা পেয়েছি। তাই? ও বন্ধুরা দেখেন, সব আজকে ভোরবেলায় সৌভাগ্য উঠে গিয়েছে এখন। তো সৌভাগ্যকে এখন আমি একটু খাইয়ে দিব। উঠো উঠো সৌভাগ্য, উঠো উঠো উঠো, বসো এখানে বসো। এই যে, তো আমি সৌভাগ্যের জন্য পাউরুটি নিয়ে এসেছি, আর আমার জন্য হচ্ছে চা আর টোস্ট। এটা খাবে তুমি? এটা আমি হচ্ছে, হ্যাঁ না এটা না, এটা ভিজিয়ে এনেছি তোমার জন্য। হুম, চা দিয়ে খাবে? চা দিয়ে এটা না, এটা চা দিয়ে খাও। এই না, এই টোস্টটা চা দিয়ে খাও। হ্যাঁ, সৌভাগ্য বলছে চা দিয়ে ভিজিয়ে খাবো। গরম কিন্তু, খুব গরম। ওরে বাবা রে, কি গরম, কি গরম। ফু দিয়ে খাও, ফু দাও, ফু দাও। ফু দিয়েছি মাম্মাম, খাও, খেয়ে নাও। নাও নাও খাও। ও না, আমি খাবো না, দুধ তুলি রেখে দাও, তুমিই খাও। ঠিক আছে, তো সৌভাগ্যকে খাইয়ে এখন আমি ঘুম পাড়িয়ে দেব, কারণ সৌভাগ্য এখন ভোরে উঠে গেছে। তো আসো সৌভাগ্য, আসো, আমরা খেয়ে নেই। হ্যাঁ মাম্মাম, না আমাকে কোলে নাও। পড়ে যাচ্ছ তুমি? না না, পড়ে যাবে না। ওরে বাবা, শুধু শুধু পড়ে যাচ্ছে। হ্যাঁ, চাটা খাবে তুমি? সৌভাগ্য বলছে চাটা খাবে। বাবা চাটা গরম, দেখো লাল চা বানিয়েছি। বলছে চাটা খাবে, চাটা গরম। বাচ্চারা চা খেতে হয় না। না আমি খাবো, আমি খাবো, আমাকে চা দাও। বাচ্চারা চা খেতে হয় না তো। দুধ তুরি থাক, খেতে হবে না, তুমিই খাও। হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি, আর তোমাকে পাউরুটি খাইয়ে দিচ্ছি। ডাক্তার ডাক্তার, আমার মেয়েটার না খুব জ্বর হয়েছে, আমার মেয়েটাকে একটু ওষুধ দেন তো। কোথায় আপনার মেয়ে দেখি? এই দেখেন আমার মেয়ে, আমার মেয়েটার খুব জ্বর হয়েছে, একটু ওষুধ দেন। ঠিক আছে অপেক্ষা করেন, দিচ্ছি। দেখে নেই আগে আপনার মেয়েকে, ভালো করে দেখে নেই। হ্যাঁ তাই তো, জ্বর হয়েছে, দাঁড়ান ওষুধ দিচ্ছি, মেয়েকে ধরেন। আমার কাছে দেন মেয়েকে, দেন আমাকে একটু ওষুধ দেন। হ্যাঁ লিখে দিচ্ছি, হ্যাঁ আমি ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা খাওয়াবেন। এই যে আমি লিখে দিয়েছি, কোথায় দেখি দেন। এই যে নেন। ওরে বাবা, এই যে নেন ওষুধ। এই ওষুধটা আপনার মেয়েকে দুই বেলা দুইটা খাওয়াই দিবেন। ও এই ওষুধটা খাওয়াই দিব, তাহলে ভালো হয়ে যাবে? হ্যাঁ ভালো হয়ে যাবে। ঠিক আছে ডাক্তার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, আবার আসবেন সাত দিন পরে যদি কোনো সমস্যা হয়। ও আচ্ছা, সাত দিন পরে আসতে হবে? হ্যাঁ।
ঠিক আছে তাহলে যান। আচ্ছা যাচ্ছি। কি করছো সৌভাগ্য তুমি?
বাড়িতে যাচ্ছি আমি।
গাড়ি চালাচ্ছ এখানে বসে? বাহ খুব ভালো, চালাতে পারো? একটু চালাও দেখাও তো দেখি তুমি পারো কি না, শিখেছো কি না। এই তো মাম্মাম অল্প অল্প পারি। বাহ সৌভাগ্য তো অল্প অল্প শিখে গেছে।
বেটা
ব্যথা পাচ্ছো? পারো না? না মাম্মাম ভালো করে পারি না, অল্প অল্প পারি। এই দেখো আমি অল্প অল্প চালাতে শিখে গেছি। বুম বুম, সৌভাগ্য গাড়ি চালাচ্ছে একটু একটু করে।
কয়েছে কয়েছে কয়েছে
পারছো? বাহ খুব ভালো। মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো, দেখে যাও। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো আমাদের মুরগিতে না ডিম পেরেছে। ডিম পেরেছে? কোথায় দেখি দেখি। এই যে দেখো কতগুলো ডিম পেরেছে। এই এইগুলো কি মুরগির ডিম? হ্যাঁ এগুলো তো সমাজ সেই খেলনা গাড়ির চাকা। এই দুষ্টু, তুই আমাকে উল্লু বানালি?
হ্যাঁ
হ্যাঁ উল্লু বানাইছ? এ সৌভাগ্য বলছে আমাকে নাকি উল্লু বানাইছে। এ উল্লু বানাই আবার আমাদের, এটা তো প্লাস্টিকের মুরগি আর এগুলো তো খেলনা। আমি তো মুরগিকে নিয়ে এখন গাড়ি চালাবো, আর ওইগুলোকে নিয়ে সব নিয়ে আসছি। ওরে দুষ্টু, তুমি বড় হচ্ছ আর অনেক দুষ্টু হয়ে যাচ্ছ। এই তো আমি এগুলোকে নিয়ে এসেছি, এগুলোতে আমি খেলা করব, গাড়িতে নিয়ে গাড়ি চালাবো। তাই বুঝি? হ্যাঁ এই দেখো এখন আমি এগুলোকে নিয়ে গাড়ি চালাবো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? দেখো আমি কত সুন্দর গাড়ি চালাই। তোমরা আমাকে সাপোর্ট করবে সবাই, প্লিজ আমার ভিডিও বেশি বেশি করে দেখবে, শেয়ার করবে, লাইক করবে। কি হলো সৌভাগ্য, শুয়ে আছো কেন? স্কুলে যেতে হবে তো। মাম্মা আমার খুব পেট ব্যথা করছে তাই শুয়ে আছি। তাহলে ওখানে উঠে কোথায় যাচ্ছ? এই তো একটু উঠে বসলাম। উহ কি পেট ব্যথা, আজকে স্কুলে যাব না মাম্মা। স্কুলে যাবে না? চলো ডাক্তারের কাছে চলো। না মাম্মা আমি ডাক্তারের কাছে যাব না। ডাক্তারের কাছে চলো, ডাক্তার ইনজেকশন দিয়ে দিবে, তাহলে তুমি ভালো হয়ে যাবে। ওরে বাবা রে, আমাকে ইনজেকশন দিবে? ঠিক আছে তাহলে চলো স্কুলে যাই, চলো বই খাতা নিয়ে আসি। হ্যাঁ বই খাতা নাও, নিয়ে চলো স্কুলে।
এক দুটো তিন দুটো খাবো, এক তিন দুটো খাবো।
কি সৌভাগ্য, কি খাবে? জল খাবে? ওহরে আমার বাবাইটাই জল খাবে। যে নাও জল খাও, নাও। বন্ধুরা আমি একটু জল খেতে খেয়ে থাকি, খেতে থাকি, তোমরা আমার ভিডিও দেখো। এই না মাম্মা আমার জল খাওয়া শেষ। জল খাওয়া শেষ? হ্যাঁ এখন আমি একটু রেস্ট নিয়ে নেই। ঠিক আছে। কি সৌভাগ্য, এখানে বসছো তুমি, এলিফ্যান্ট নিয়ে খেলা করছো? তুমি কি জাদু করতে পারবে? হ্যাঁ পারবো মাম্মাম। তাহলে জাদু করে এলিফ্যান্টটা ভ্যানিশ করে দাও তো। এই এলিফ্যান্ট তুই বস, তোকে ভ্যানিশ করবো। ইবা ইসকা জিবা ইসকা ছু, এলিফ্যান্ট ভ্যানিশ হয়ে যা ফু। এই দেখো ভ্যানিশ হয়ে গেছে। আরে হ্যাঁ তাই তো, কোথায় চলে গেল এলিফ্যান্ট?
মামা করছে, মামা করছে,
তাই এই যে তোমার এলিফ্যান্ট, নাও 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 নাও, ইয়ে পেয়ে গেছি আমার এলিফ্যান্ট, আমি খেলা করি, লা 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 লা। হ্যাঁ তাই, হ্যাঁ। কি করো তুমি, হাতিকে মুড়ি খাওয়াচ্ছ, এলিফ্যান্টকে মুড়ি খাওয়াচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ মাম্মা আমি এলিফ্যান্টকে মুড়ি খাওয়াচ্ছি। এ বোকা, এলিফ্যান্ট কি মুড়ি খায়?
হ্যাঁ
খায় না বুঝি? না খায় না, এলিফ্যান্ট তো গাছ খায়, কলা গাছ, নারকেল, কলা খাচ্ছে।
খাচ্ছে,
কোথায় খাচ্ছে দেখি? এই যে মুড়ি খাচ্ছে, তোমাকে বলছে মুড়ি খায়, তুমি খাওয়াই দাও। এই এলিফ্যান্ট নে তুই মুড়ি খা, আমি খাওয়াই দিচ্ছি। আম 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 করে খা, দূর তুই, তোর খাওয়া লাগবে না, আমি খাই। এলিফ্যান্টকে খাওয়াতে গিয়ে সৌভাগ্য নিজেই মুড়ি খেয়ে নিচ্ছে না, দুষ্টু।
কিছু
বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে দিবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। দেখেন আমি কত সুন্দর এলিফ্যান্টকে মুড়ি খাওয়াচ্ছি, আমি নিজেই খেয়ে নিলাম। <laughs> তাই নাকি সৌভাগ্য? এই দেখো আমার মাথা, তোমার মাথা কোথায়? এই যে আমার মাথা। এই দেখো আমার হাত, তোমার হাত কোথায়? এই যে আমার হাত। এই দেখো আমার পা, তোমার পা কোথায়? এই যে আমার পা। এই দেখো আমার কান, তোমার কান কোথায়? এই যে আমার কান। এই দেখো আমার চোখ, তোমার চোখ কোথায়? এই যে আমার চোখ। এই দেখো আমার মাথা, তোমার মাথা কই? এই যে আমার মাথা। এই যে আমার ঠোঁট, তোমার ঠোঁট কোথায়? এই দেখো মাম্মা আমার ঠোঁট। এই দেখো আমার দাঁত, তোমার দাঁত কই? এই যে আমার দাঁত, এই দেখো কত সুন্দর দাঁত, কত সুন্দর দাঁত। এই দেখো আমার জিহ্বা, তোমার জিহ্বা কই? দে আমি তোমার ভেঙ্গাই দেই। এই দেখো আমার জিহ্বা, আমি মুড়ি খাচ্ছি। বাহ খুব ভালো, সৌভাগ্য সব শিখে গেছে। এই যে আমার গলা, তোমার গলা কোথায়? এই যে গলা, হ্যাঁ এই যে আমার গলা। এই যে আমার পেট, তোমার পেট কোথায়? এই যে আমার পেট, আমি জামা পরেছি। বাহ খুব ভালো, খুব ভালো, thank you, thank you মাম্মাম। আমার সোনা ছেলে, আমার সোনা মাম্মাম। Tata, bye bye, bye bye দাও, বাই বাই বলো, সি you again.
বাবা।
I again.
Again. Wow. মাম্মাম মাম্মাম কোথায় তুমি? মাম্মাম কোথায়? এই তো সৌভাগ্য, এই তো আমি। কি ডাকছো কেন? এই দেখো মাম্মাম, তোমার না দাঁতে ব্যথা, তাই তোমার জন্য আমি একটা টুথপেস্ট এনেছি। কি টুথপেস্ট এনেছো দেখি তো? এই দেখো ডাবর রেড টুথপেস্ট, এটা দিয়ে দাঁত ব্যথা করবে, তাহলে তোমার দাঁতের ব্যথা কমে যাবে। ও বাবা, তাই নাকি? দেখি দাও দাও। ও বাবা, তুমি খুলতে পারবে? তাহলে খুলো দেখি। পারছো না? দাও আমি হেল্প করি, দাও ধরো, তুমি ধরো।
আমি খেয়ে দেখবো।
এই তো। ও বাবা, এটা দিয়ে দাঁত ব্রাশ করলে দাঁত মজবুত হবে। এই দেখো, দাও আটকায় রেখে দেই, পরে দাঁত ব্রাশ করব। ঠিক আছে মাম্মা, আমি আটকায় দিচ্ছি, দাও। আচ্ছা দাও, রেখে দিই।
আমার
তুমি আটকাতে পারবে? ওরে বাবা রে, কি শক্ত, পারছিলাম না চেষ্টা করে। এই তো হয়ে গেছে, দাও রেখে দেই। কিনবেন মাছ, ভালো ভালো মাছ আছে। ও দাদারা, ও দিদিরা, মাছ কিনবেন মাছ। ও দাদা, দেখি তো আপনার কাছে কি মাছ আছে। দেখি কই মাছ? এই দেখেন মাছ। দেখি তো কি মাছ, দেখি। আরে এ তো পাতা, এ তো মাছ না, দুধ তুরি। এ আমি তো মাছ বিক্রি করি না, আমি তো আপনার সাথে দুষ্টামি করলাম। এই মাছ বেচবেন না তো আইছেন কেন? যান মাছ।